চ্যাং চুং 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 চ্যাং চুং চুং চুয়া। <laughs> আসলে এটা কেমন? এটা কি ভাষা? আমরা চাইনিজ ভাষা হিসেবে এটাই আমরা এতদিন জানতাম, কিন্তু আসলে কি এরকমের ভাষা? না, এরকমের না।
আসসালামু আলাইকুম। যারা চায়না ভাষা শিখতে যাচ্ছেন তাদের উদ্দেশ্যে আমি কিছু যতটুকু পারি আমি শেখানোর চেষ্টা করব। আমি যতটুকু পারি ততটুকু শেখানোর চেষ্টা করব। প্রথমে আমরা জানি চায়না এশিয়া মহাদেশে অবস্থিত। তো চায়না ভাষা শিখতে হলে প্রথমে যে জিনিসটা খুব বেশি জানার প্রয়োজন, চাইনিজরা বাং মানে আমাদের যেমন বাঙালি, বাংলাদেশ আমাদের বলা হয় বাঙালি, তো বাঙালিরা আমরা কী বলি যে হ্যালো বা ভাই কেমন আছো বা আসসালামু আলাইকুম, এভাবেই যে সম্বোধন করি। কিন্তু চাইনিজ এভাবে সম্বোধন করে না। চায়নারা সম্বোধন করে নি হাও, নি হাও। নি হাও মানে এই যে আমি লিখে দেখাচ্ছি, নি হাও, নি হাও, নি হাও, নি হাও মানে মানে হ্যালো, হ্যালো বা হাই। তো নি, নিটার অর্থ কি? নিটার অর্থ ইউ, আপনি। নি অর্থ ইউ, নি অর্থ you. How, হাও মানে হ্যালো, সরি how মানে গুড বা ওয়েল। তাহলে কী হলো, আপনি কেমন। তো সমবয়সী কাউকে দেখলে, সবসময় সমবয়সী না, সবাই সবাইকে সম্বোধন করে নি হাও বলে। তাহলে নি হাও মানে হ্যালো। এখন অপরিচিত কাউকে যদি দেখি, সে তো আমার সমবয়সী না বা আপনি বলে সম্বোধন করার দরকার, তাহলে তাকে কি আমি নিহাও বলতে পারবো? না, নিহাও তাকে বলা যাবে না। নি অ্যাজ লাইক this মানে তুমি, হ্যাঁ, নি is as like this তুমি। এখন অপরিচিত যদি কাউকে দেখি তাহলে তাকে সম্বোধন করতে হবে নিন বলে, নিন, নিন, নিন মানে এটা আপনি, আপনি বলা চলে যে আপনি, নিন অর্থ আপনি। তাহলে নিন হাও, নিন হাও মানে হাই বা হ্যালো, একই অর্থ একই, কিন্তু এটা আপনি বলার ক্ষেত্রে নিনটা ইউজ করা হয়। তো এবার আসি, যদি সবাইকে উদ্দেশ্য করে বলি, মনে করেন যে একটা ক্লাসে আমি টিচার বা অন্যান্য যারা আছে তারা মনে করেন যে আমার স্টুডেন্ট, তাহলে এখানে অনেকেই আছে, তাহলে তাদেরকে কি বলবো আমরা? নিমেন হাও, নিমেন হাও, নিমেন হাও। এখন এখানে আসি, নিমেন হলো কেন? এই যে মেন, মেন যেটা, মেন, মেন যেটা, সেটা এক প্রকারের প্লুরালের ক্ষেত্রে ইউজ করা হয়। মেন বসবে হচ্ছে মানে তখন মেন বসবে যখন এটা আমরা প্লুরালের ক্ষেত্রে ইউজ করবো, সে যে কোনো কিছুর ক্ষেত্রে হোক, মেনটা তখন আমরা ইউজ করবো প্লুরাল যখন একাধিক লোকজন থাকবে, তখন আমরা এখানে কি বলবো? নিমেন হাও। সেম জিনিস, নিমেন হাও মানে হ্যালো। আচ্ছা, এটা হলো আমাদের মানে জাস্ট প্রথম ক্লাসে এটাই আমাদের শিক্ষণীয়, সেটা হচ্ছে নি হাও, একজন একজনের দেখলে নি হাও, নিমেন হাও বা নিন নিন হাও, এটা হচ্ছে আমাদের মানে হাই হ্যালো যেটা করার দরকার সেটাই। এখন উত্তরে কী হবে?